মাঝে মাঝে অসহায় অবলা প্রাণীগুলো জীবন আর মৃত্যুর সাথে এমনভাবে লড়াই করে যেখান থেকে মানুষ ছাড়া এদেরকে বাঁচানোর আর কেউ থাকে না। তবে অনেকেই মুখ ফিরিয়ে নিলেও পৃথিবীতে এখনও এমন ভালো মানুষ আছে যারা নিজের জীবনের পরোয়া না করেই এই অসহায় বোবা প্রাণীগুলোর জীবন বাঁচাতে এগিয়ে আসে। আর আজকের এই ভিডিওতে এমনই কিছু রিয়েল হিরো দেখতে চলেছেন যাদেরকে দেখলে আপনিও বলবেন মানবতা এখনও বেঁচে আছে। চলুন শুরু করা যাক। বন্যার প্রচণ্ড পানির মধ্যে হঠাৎ করে গরুর এই বাচ্চাটি ভেসে যাচ্ছিল, আর এটিকে দেখে লোকটির সাথে সাথেই সেখানে ঝাঁপিয়ে পড়ে, আর লোকটিও এর সাথে ভেসে যাচ্ছিল। তারপরেও সে কোনো রকমে বাচ্চাটিকে বাঁচিয়ে তীরে নিয়ে আসে। এই লোকটির জন্য একটি লাইক তো অবশ্যই দেয়া যায়। হঠাৎ করে এই লোকটির গাড়িতে আগুন লেগে যায়, আর লোকটিকে প্রচণ্ড চিন্তিত মনে হচ্ছে। তবে এই চিন্তা তার গাড়ির জন্য নয়, বরং গাড়ির মধ্যে থাকা তার পোষা কুকুরের জন্য। সে বিভিন্নভাবে অনেক চেষ্টার পর তার কুকুরটিকে বাহিরে নিয়ে আসতে সক্ষম হয়, কারণ একটি গাড়ি গেলে সে আরও একটি গাড়ি কিনতে পারবে, কিন্তু চাইলেই সে তার বন্ধুকে আবার ফিরিয়ে আনতে পারবে না। এই ছোট্ট হামিং বার্ড উড়ার সময় সামনে থাকা গাছটিকে একেবারেই লক্ষ্য করেনি। সে ঘন্টায় 40 কিলোমিটার বেগে উঠছিল আর হঠাৎ করেই গাছের মধ্যে আটকে যায়। তারপর একটি লোক তাকে সেখান থেকে উদ্ধার করে, আর তারপর সে তার মাথাটিকে ভালোভাবে চেক করে নিচ্ছে। এই কিং কোবরা মাছের জালে আটকে পড়েছে। বেচারা অনেকক্ষণ পর্যন্ত এখান থেকে বের হওয়ার চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে গেছে, আর প্রচণ্ড পিপাসায় থাকা এই সাপটিকে একজন লোক পানি খাওয়াচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন সাপটি কিভাবে পানি খাচ্ছে। তারপর স্নেক রেস্কিউ টিম তাকে এখান থেকে উদ্ধার করে জঙ্গলে ছেড়ে দেয়। এখানে দুটি কুকুর একসাথে কারখানার পেছনে থাকা আলকাতরার মধ্যে আটকে গিয়েছিল। তারা অনেক চেষ্টা করেও এখান থেকে উঠতে পারছিল না। তাদের করুণ চিৎকার শুনে মনে হচ্ছিল তারা সাহায্য চাচ্ছে। এরপর এই রেস্কিউ টিম তাদেরকে অনেক কষ্টে এখান থেকে উদ্ধার করে। এখানে একটি কুকুর হঠাৎ করে আলকাতরার মধ্যে আটকা পড়েছে, আর বেচারার কতটা বেহাল অবস্থা তা তো দেখতেই পাচ্ছেন। বারবার সে করুণভাবে সাহায্যের জন্য চিৎকার করছে। এরপর একটি রেস্কিউ টিম সেখানে এসে মেশিনের সাহায্যে কুকুরটিকে সেখান থেকে উদ্ধার করে, আর এখন কুকুরটি একেবারেই সুস্থ। কিভাবে যেন এই ছাগলটি এত উঁচুতে থাকা তারের মধ্যে আটকে গিয়েছিল। এরপর কয়েকজন লোক অনেকভাবে চেষ্টা করেও তাকে উদ্ধার করতে না পেরে মই এবং দড়ির সাহায্যে তাকে উপর থেকে নিচে নামিয়ে আনে। তা না হলে এই বেচারার কি হতো তা তো বুঝতেই পারছেন। এরপর সে এখান থেকে স্বাভাবিকভাবে চলে যায়। এই কুকুরটিকে দূর থেকে দেখে স্বাভাবিকভাবেই সবাই ভেবেছিল সে হয়তো গর্ভবতী, তবে সত্যি বলতে সে গর্ভবতী নয়। নিশ্চয়ই প্রশ্ন জাগছে, তাহলে তার পেট এতটা ফুলে আছে কেন? আসলে সে ময়লার ড্রেনের ভেতরে আটকে গিয়েছিল, আর সেখান থেকেই তার পেটের ভেতরে প্রায় 10 লিটার ড্রেনের ময়লা পানি জমে গেছে, যা চিকিৎসার মাধ্যমে বের করা হয়েছে। তাই বুঝতেই পারছেন রাস্তায় থাকা কুকুরগুলোর জীবন কতটা কঠিন হয়।
এখানে কোনোভাবে এই সিংহটি আটকে গিয়েছিল। তারপর এই লোকগুলো তাকে এখান থেকে উদ্ধার করার চেষ্টা করে, না হলে বেচারা পাহাড় থেকে নিচে পড়ে প্রাণে মারা যেত। কিন্তু সিংহটিকে বাঁচাতে গিয়ে হঠাৎ করে সিংহটি অনেক বেশি হিংস্র হয়ে ওঠে, আর এটি দেখে তার পাশে থাকা একজন বন্ধু সাথে সাথেই সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এই লোকটি কোনো রকমে সিংহের মুখে কাপড় দিয়ে ঢেকে তাকে উদ্ধার করে। এরপর সে এখান থেকে চলে যায় আর সিংহটিও সেখান থেকে জঙ্গলে ফিরে যায়। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।